Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের বলবো কিভাবে আপনারা আপনার স্লো ফোনটাকে ফাস্ট করে তুলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনার স্লো ফোনটাকে খুব সহজে ফাস্ট করে তুলবেন। এর জন্য আপনাদের কোনো রকম অ্যাপ ইনস্টল করতে হবে না, আপনারা এই কাজটি করতে পারবেন আপনার ফোনের সেটিংসে গিয়ে। যেটা আপনার খুবটি ফোনের গোপন সেটিং, যে সেটিং সম্পর্কে আপনাদের আজকে বলবো, এই সেটিং সম্পর্কে অনেকেই জানে না। আর এই ট্রিকটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি কাজ করবেই করবে। তো আপনারা এই ট্রিকটি কিভাবে কাজে লাগাবেন, আপনার স্লো ফোনটা কিভাবে ফাস্ট করবেন সেই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত বলবো। চলুন শুরু করি। শুরু করার আগে একটা কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো বন্ধুগণ, এর জন্য আপনারা চলে যান সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা যেটা করবেন, এই যে অ্যাবাউট ফোন লেখা আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে এখানে বের করতে হবে আপনার বিল্ড নাম্বার। তো বিল্ড নাম্বার আমার এই আপনার ফোনে যেটা ডিভাইস ইনফরমেশন, এখানে ক্লিক করলে আমি পেয়ে যাবো। কিন্তু আপনার ফোনে অন্যান্য ফোনের আপনার সেটিংসগুলো একটু আলাদা হয়। তো আপনার যদি বিল্ড নাম্বার বের করতে অসুবিধা হয় আমাকে জানাবেন কীভাবে আপনার বিল্ড নাম্বারটা বের করবেন। তো বিল্ড নম্বর পেয়ে গেলে আপনার বিল্ড নম্বরের উপরে সাতবার ট্যাপ করবেন। আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে ট্যাপ করবেন, তাহলে আপনার একটা আপনার অপশন অন হয়ে যাবে, আপনার ফিচার্স অ্যাড হবে। সেটা হচ্ছে আপনার এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনের উপর লেখা আছে ডেভেলপার অপশন। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের একটি গোপন ফিচার, সেটা সম্পর্কে অনেকেই জানে না। তো আপনার ডেভেলপার অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনের উপরে আছে। তো আপনার অন্যান্য ফোনে আপনার এগুলো অন্য জায়গায় থাকে। তো আপনার বললামই তো, সমস্যা হলে আমাকে জানাবেন ডেভেলপার অপশনটা কিভাবে বের করবেন তা। তো ডেভেলপার অপশনটা বেরিয়ে গেলে আপনার এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার এখানে প্রচুর আপনার এখানে ফিচার্স পেয়ে যাবেন। তো এইগুলো সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলবো না, যেটা বলবো আপনার আপনার ফোনটাকে ফাস্ট করবেন কিভাবে। তো আপনার ফোনটা ফাস্ট করার জন্য আপনি এখানে লেখা আছে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে আপনার ক্লিক করুন। ক্লিক করলে যেটা দেখতে পাবেন আপনার স্কেলগুলো আছে দেখুন zero point five one zero আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, তো টেন এক্স পর্যন্ত আছে। এখন আপনার যেটা এটার আপনার কাজটা আপনার বলে দিচ্ছি, আপনার এই স্কেলটা আপনার যত আপনি বাড়াবেন তত আপনার ফ্লো ফোন স্লো হয়ে যাবে, আর যত আপনি কমাবেন তত আপনার ফোন ফাস্ট হবে। তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের আপনার এই অ্যানিমেটেড স্কেলগুলো আপনার ওয়ান করা থাকে, ওয়ান এক্স করা থাকে। তো আপনার আমরা আমার আপনারা আমার এটাও দেখতে পাচ্ছেন ওয়ান এক্স করা আছে আপনার অ্যানিমেশন স্কেলটা। এখন আমি আপনাদের দেখাবো যেটা এটা বাড়িয়ে নিলে কেমন একটা আপনার স্লো হয়ে যায়। তো আমি এটা অ্যানিমেশন স্কেলটা ফাইভ এক্স করে নিচ্ছি। এখন আপনার যেটা করতে হবে সেকেন্ড যেটা এখন লেখা আছে দেখুন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল। তো এখানে আপনার এটা আপনার ওয়ান এক্স করা ছিল, এটা আপনার ফাইভ এক্স করে নিচ্ছি সবগুলো। আপনারা এটা জাস্ট আপনি ট্যাপ করতেই আপনারা বুঝতে পেরেছেন কতটা ফোন স্লো হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো, জাস্ট এটা মিনিমাইজ করছি, দেখতে পাচ্ছেন কত স্লোলি কাজ করছে। আপনারা এটা দেখুন, আমি অন করছি, প্রচুর স্লো কাজ করতে। আপনি যে কোনো জিনিস এখানে ক্লিক করলে আপনারা আস্তে আস্তে কাজ হবে, তার মানে বুঝতে পারছেন ফোন স্লো হয়ে গেছে।
তো এখন আপনার ফোনটাকে আপনার ফাস্ট করতে গেলে যেটা করবেন সেটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। আপনার সেই যে আপনার অপশানগুলো আছে সেখানে চলে যান, উইন্ডো অ্যানিমেশন এটা আপনি একদম কমিয়ে দিন। তো এখানে আপনার অ্যানিমেশন স্কেলটা পয়েন্ট ফাইভ করে দিন, পয়েন্ট ফাইভ এক্স করে দিন, সবগুলো আপনার এই তিনটে আপনার ফাইভ এক্স করে দিন, তাহলে আপনারা বুঝতে পারবেন ফোনটা আপনার কতটা ফাস্ট হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ করে, আপনাদের বললামই। দেখতে পাবেন কত স্পিডে কাজ হচ্ছে আপনার। আমি আরেকবার যেমন দেখালাম, এগুলো যে কোনো জায়গায় যাবেন, যে কাজ করবেন আগে আপনার ফোনটা ফাস্ট হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ফোনটাকে ফাস্ট করতে পারবেন। আর ওখানে আপনার যেটা আর একটা অপশন ছিল আপনাদের দেখাচ্ছে আবার আবারও, সেটা হচ্ছে আপনার অফ বলে আপনার অপশন ছিল। যদি আপনি অফ করে দেন তাহলেও কোনো সমস্যা নেই। অফ করলে আপনার একটা কি সুবিধা হবে, আপনার ব্যাটারির যে আপনার ব্যাকআপ সেটা আপনার বাড়বে। এটা যদি অ্যানিমেশনটা যেগুলো আছে অ্যানিমেশন অফ করে দিলেন, আর পরবর্তী যে আপনার এইগুলো ছিল আপনার অপশনগুলো সেগুলো যদি অফ করে দেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা বাড়বে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ফোনটাকে ফাস্ট করতে পারবেন। যদি আপনার ফোনটা স্লো চলে তাহলে আপনার ফোনটা আগে থেকে ফাস্ট হবে, যদি আপনার ফাস্ট চলে ফোনটা তাহলে আরও ফাস্ট হয়ে যাবে যদি আপনি এই এই সেটিংসটা করেন। তো যাই হোক, আজকে আপনাদের এটুকুই বলার ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।